জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি, শিবরাত্রি ব্রত পূজা। তো যারা এই শিবরাত্রি ব্রত পালন করেন তারা অনেকে হয়তো জানেন যে এবছর কখন এই তিথি পড়েছে, তিথি কতক্ষণ থাকবে, চতুর্দশী কতক্ষণ থাকবে, কারণ এটি তো শিব চতুর্দশী। তাহলে চতুর্দশী তিথি অনুসারে এই ব্রত পালন করা হয়, এই পূজা করা হয়, ভগবানের শিবের শিবের পূজা করা হয়। তো শিব চতুর্দশী এখন হয়তো অনেকেরই এখনো পর্যন্ত তারিখ বা সময়, তিথি ইত্যাদি জানা হয়নি বা জেনে ওঠা হয়নি। আমরা জানি যে ব্রত, উপবাস, পুজো আর্চা ইত্যাদির ক্ষেত্রে পঞ্জিকাতে দু রকমের মতের কথা বলা হয়, একটা সার্থ মত আর একটা গোস্বামী মত। আজকে এই দুটো মতেই তিথি কখন কি পড়ছে, মহাশিবরাত্রির এবছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কোন তারিখে কি বারে কখন কটা থেকে তিথি থাকছে বা লাগছে, আজ এ নিয়েই পাঠ করব। এই শিবরাত্রি পালনের ফলে আমরা ভগবান শিবের কৃপায় ভক্তি মুক্তি লাভ করে থাকি এবং সর্বপ্রকার পাপ থেকে উদ্ধার পাই। তাই শিবরাত্রি ব্রতের যে স্তোত্র, তাতে বলা আছে দেখুন, শিবরাত্রি ব্রতং নাম সর্বপাপ প্রণাশনম আচণ্ডাল মনুষ্যানাম ভক্তি মুক্তি প্রদায়কম। অর্থাৎ ভক্তি মুক্তি লাভ করে থাকি এবং সমস্ত প্রকার পাপ থেকে আমরা উদ্ধার পাই। এবার দেখে নেওয়া যাক যে এই দু হাজার পঁচিশ সালে এবছর মহাশিবরাত্রি কখন পড়েছে, তিথি কখন, কত কি বারে এই মহাশিবরাত্রি ব্রত উদযাপন করা হবে। তো দেখুন, বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, দ্বাদশী থাকছে দশটা আঠাশ মিনিট পর্যন্ত, সকাল দশটা আঠাশ মিনিট পর্যন্ত থাকছে দ্বাদশী। দ্বাদশীর পর শুরু হবে ত্রয়োদশী। তো ত্রয়োদশী শুরু হচ্ছে দশটা আঠাশ মিনিটের পর, সকাল দশটা আঠাশ মিনিটের পর ত্রয়োদশী। ত্রয়োদশী থাকছে তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকছে ত্রয়োদশী। তো শিব চতুর্দশী অর্থাৎ এবার চতুর্দশী লাগবে, তাই সার্থ মতে এই বুধবার অর্থাৎ তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের মহাশিবরাত্রি ব্রত উদযাপন করা হবে। অর্থাৎ এইটি হলো তিথি সার্থ মতে তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। আর গোস্বামী মতে এই তিথি অর্থাৎ শ্রী শিবরাত্রি ব্রত পূজার যে তিথি, তার যে বার তারিখ, সেটি হলো পরের দিন। কারণ পঞ্জিকা অনুসারে শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে বলা হয়েছে যে গোস্বামী মতে, যারা গোস্বামী মত পালন করে থাকেন, গোস্বামী মতে এই শিবরাত্রি পালন করেন, তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে গোস্বামী মতে চোদ্দই ফাল্গুন অর্থাৎ পরের দিন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা। তাহলে সার্থ মতে তেরোই ফাল্গুন বাংলার, ইংরেজির ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। তো বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিটের পর তারপর শিব চতুর্দশী লাগছে, চতুর্দশী লাগছে তিথি, আর সেই চতুর্দশী থাকছে পরের দিন চোদ্দই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। এইটি হলো সার্থমত। আর গোস্বামী মতে আরেকবার বলছি যে গোস্বামী মতে পরাহে অর্থাৎ পরের দিন চোদ্দই ফাল্গুন, চোদ্দই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার এই দিন পালন হবে শ্রী শিবরাত্রি ব্রত গোস্বামী মতে। তাহলে আরেকবার বলছি যে সার্থ মতে সার্থ মতে শিবরাত্রির এবছর দু হাজার পঁচিশ সালের তারিখ সময় হলো, তিথি হলো তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। ত্রয়োদশী থাকছে ওই তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপর লাগছে চতুর্দশী। তাহলে সার্থ মতে এই তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার হবে শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা। এবার এই চতুর্দশী থাকছে কতক্ষণ, অর্থাৎ চতুর্দশীর পরে অমাবস্যা পড়বে, তো চতুর্দশী থাকছে পরের দিন চোদ্দই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত, সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। এইটি হলো সার্থ মতে শ্রী শিবরাত্রি ব্রত ও পূজার সময়। যারা সার্থ মতে পালন করে থাকেন তাদের জন্য এই সময়। আর গোস্বামী মতে যারা পালন করেন, পঞ্জিকা অনুসারে বলা হয়েছে যে তার পরের দিন পরাহে অর্থাৎ চোদ্দই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, চোদ্দই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, এই দিন গোস্বামী মতে শ্রী শিবরাত্রি পূজা। আর একটা কথা বলে রাখি যে সার্থ মতে শ্রী শিবরাত্রি ব্রতের যে তারিখ তিথি পেলাম, অর্থাৎ তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, এই দিনটি প্রয়াগরাজে শেষ শাহী স্নান, ষষ্ঠ শাহী স্নান তার তিথি। তো ওই দিন শেষ শাহী স্নান হবে প্রয়াগরাজ কুম্ভ মেলায়।
তো যারা কুম্ভ মেলায় যাবেন, সেই কুম্ভ মেলার যে স্নানের সময়সূচি, শাহী স্নান স্নানের সময়সূচি, এ সম্পর্কে এর আগেই আমি একটি ভিডিও এনেছি। তো যাদের দেখা হয় নাই তারা দয়া করে একটু দেখে নেবেন। এই ভিডিওতে আমি তার লিঙ্ক দিয়ে দেবো। তো ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ বাংলার তেরোই ফাল্গুন, এই দিন হলো শেষ শাহী স্নান প্রয়াগরাজে। আর শিবরাত্রি ব্রতের কথা তো বললাম, একটি সার্থমত আর একটি গোস্বামী মত। আজ এই পর্যন্তই, নমস্কার।